Morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel, তোমাদেরকে স্বাগত। দেখো আমার স্নান পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন প্রায় দেড়টা বাজতে যায়। এই যে দেখো ওদের দুজনের নামে বাতিও জ্বালিয়ে দিয়েছি। বলো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ আমি তো ভালো আছি। আর একটু বেলা হলো উঠতে, সেই জন্য আর তাতেও বাদে বারোটার পরেই জ্বালবো ভেবেছিলাম, যে দেরি হলো তো অসুবিধা নেই, সেই জন্য এখন জ্বাললাম। এখন জ্বাললাম, আবার সন্ধ্যাবেলাও দুটো বাতি জ্বালবো দুজনের নামে। তো সবাইকে জানাই নীলষষ্ঠীর শুভেচ্ছা। আর আজকের দিকে একটাই কামনা করব, পৃথিবীর সকল সন্তান তার মায়ের কোল জুড়ে থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, এই প্রার্থনাই করি ভগবানের কাছে। আমার সন্তানরা যেমন সুস্থ শরীর নিরোগ দেহে বেঁচে থাকবে, সবার সন্তানই যেন সেইভাবেই বেঁচে থাকে সুস্থ শরীর নিরোগ দেহে। তো আজকের এই সময় ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে। আর কালকের ভিডিও যারা দেখেছো অবশ্যই অনেক কিছু ভালো ভালো জিনিস কালকে তোমাদের তুলে ধরেছি, তো নিশ্চয়ই তারা ভালোই লাগবে তাদের আশা করি। তো চলো আর কি বলবো, পরে আবার ফিরে আসছি তোমাদের সামনে। সবে পুজো হলো বুঝতেই পারছো, সঙ্গে থাকো, দেখা যাক কতটুকু কি শেয়ার করতে পারি। চলো আবার আসছি একটু পরে। দেখো একটু আগেই উঠলো, উঠে খেলা করছে। আমারও মনটা একটু আনচান করছিল যে বাতিটা জ্বলতে জ্বলতে যদি ওঠে ওদের মাথায় একটু তাপ দিতে পারবো। বড়টা তো স্নান টান হয়েই গেছে, ছোটটা একটু মাথাটা ধুইয়ে দেবো শুধু। অনেক বেলা অবধি ঘুমোচ্ছে কদিন ধরে। চলো
এক রাত জেগেছে না,
এক রাতের জেটটা দিচ্ছে এখন কদিন। আসছি আবার পরে।
এদিকে আয়, এই এদিকে আয়।
ফিরে আসা। চলো ওদের জন্য কি রান্না করেছি আজকে একটু শেয়ার করিনি তোমার সাথে, তোমাদের সাথে। তো আজকে তো আর সকালে টিফিনের কোনো ব্যাপার হয়নি, অত বেলায় আর কি করব। আর আমি শুধু চা বিস্কুট খেয়েছি। আর এবার ডালিয়াটা করলাম, ডালিয়া খাবো। চলো দেখিয়ে দিই। মানে ডাল, মুগের ডাল করেছি, আলু সিদ্ধ আর হচ্ছে আলু ঢেঁড়সের তরকারি। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, পড়া আছে, তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম। ছোটারও খাওয়া হয়ে গেছে। আর এই যে ডালিয়া হয়ে গেছে আমার কুকারে, এবার নামাবো ঘি দিয়ে। এই যে ঘি এনেছে তোমাদের দাদাভাই, ঘি দিয়ে খেয়ে নেবো। আর এই যে বাসনটা মাজবো, ওর থালা বাসনটা পড়েছে। তো চলো সঙ্গে থাকো, আবার আসছি কিছুক্ষণ বাদে। তোমাদের কালকে কার কার ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট জানিও। ওই যে দেখবে যারা কাল দেখেছো ভিডিও, কীর্তন সভাটা, ওটা আমাদের বাড়ির কাছেই হবে। একশো বছর পূর্ণ হলো ওই নগর কীর্তনটা, তাই কাল দেখালো। তো এটা চলতেই থাকবে, এখন মনে হয় ক তারিখ অবধি আছে। তো চলো যদি যেতে পারি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। চলো কাজগুলো আস্তে আস্তে করে নিই। এই জামা কাপড় সব ভাঁজ করে উঠলাম সবে, আবার তোমাদের সামনে আসছি, দেখতে থাকো। তো বন্ধুরা এই যে ডালিয়া নিয়ে নিয়েছি, গরম গরম ডালিয়াটা এবার খেয়ে নিই। চলো খেয়ে নিই, আবার তোমাদের সামনে আসছি। ততক্ষণ সঙ্গে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। আজকে ভিডিও কেউ স্কিপ করো না। চলো শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের আর সকল মায়েদের। তো দেখো আমি আবার বাতি জ্বালিয়ে নিয়েছি, পুরো সন্ধ্যে তো হয়েই গেছে এখন, ও অন্ধকার হয়ে গেছে পুরো। আর এই যে আমি সন্ধ্যার বাতিও জ্বালিয়ে নিয়েছি। শুধু বড় মেয়েটাকে তাপ দেওয়া হলো না, পড়তে গেছে বলে। ও তো চারটের সময় বেরিয়ে, চারটের পর বেরিয়েছে, চারটে পনেরো কুড়ি নাগাদ। এই যে আর শিব ঠাকুরের দেখো ফুল বেলপাতা কিছুই নেই আমার। কারণ হলো আমি এই নীল পুজো যতবারই করেছি কিছু না কিছু বাধা আমি কাটিয়েছি, জানো তো। প্রথম বছরই মনে হয় আমার বাধা পড়েছিল, দ্বিতীয় বছরে আমার কাপড় পুড়ে গেছিলো, এরকম নানানভাবে আমি কাটিয়েছি প্রতি বছরই কিছু না কিছু বাধা। তো সেই জন্য আমার মা, আমার শাশুড়ি মা বলে গিয়েছিল কিছু করবি না, শুধু বাতি জ্বালিয়ে দিবি। আমি তাদের নিয়মটাই মেনে আসছি, তাদের কথাটাই মেনে আসছি। তো শুধু আমি তাই বাতি জ্বালাই, দুপুরেও জ্বালাই, সন্ধ্যাতেও জ্বালাই। তা শিবরাত্রিটা করি, ফুল গঙ্গা জল দিয়ে সব কিছু দিয়েই করি। তোমরা তো দেখেইছো যারা আগের ভিডিও দেখেছো আমার শিবরাত্রির দিনের ভিডিও। কিন্তু এই নীল পূজায় কিচ্ছু করি না, শুধু জল ঢেলে প্লেন লাল চন্দন দিয়ে দিয়েছি বাবাকে। তো চলো আর কি বলবো। আর হ্যাঁ, ভেবেছিলাম এখন বসে তোমাদের সাথে কালকে জিনিসগুলো শেয়ার করব, কিন্তু তা উপায় নেই। কটা জিনিস কেনা বাকি ছিল সত্যিকারে ভেবেছিলাম বাদ দাও, এবার আর কিনতে হবে না। কিন্তু তোমাদের দাদাভাই শুনছে না, বলে না মেয়ের পড়া ছুটি সাতটায়, তুমি মেয়েকে খাইয়ে নাও আর রাতের তরকারিটা করে যাও, আমি এসে তোমাদের লুচি সব করবো, তুমি তাহলে এখন বেরোবো। তো যে জন্য ঝটপট করে তরকারিটা করে নিই আর মেয়েটাকেও খাইয়ে নিই, নিয়ে বেরোবোই। বললাম এবছর বাদ দাও, না হয়েছে না হয়েছে, তাহলে না শুনছে না, কিছুতেই শুনছে না। তো চলো আর করে নিয়ে বেরোবো, আবার তোমরা সঙ্গে থাকো। জানি না আজকেও এসে শেয়ার করতে পারবো কি না, নয়তো যা কিনেছিলাম সেটাই শেয়ার করতাম, কি করবো আর। চলো সঙ্গে থাকো। এই যে দেখো লুচি দিয়ে খাওয়ার জন্য এঁচোড়ের তরকারিটা এখন বসিয়ে ফেলবো, তোমার দাদাভাই কুটে দিল। চলো তরকারিটা করে নিই। আর ওকে আজকে ডালিয়াই খাইয়ে দেবো। এই যে ডালিয়া করা আছে, একটু গরম করে নেবো, ডালিয়াই খাইয়ে দেবো। চলো তরকারিটাকে বসিয়ে নিই, তারপর ওকে খাওয়াতে যাবো তরকারি বসিয়ে। তোমরা সঙ্গে থাকো, আর কথা বলে সময় নষ্ট করবো না। আবার আসছি কিছুক্ষণ পর, চলো। হ্যাঁ দেখো বেরিয়ে পড়লাম অবশেষে, তাড়াহুড়ো করে, মেয়ের পড়া ছুটি হয়ে গেছে, স্যার ফোন করলেন। তো চলো আজকেও তোমরা সঙ্গে থাকো, দেখা যাক কোথায় যাই, কি করি না করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো বাড়ি ফিরে আবার দেখা করবো, কারণ প্রচণ্ড ভিড়, কালকে প্রচণ্ড ভিড়ে পড়েছিলাম, তোমাদের সামনে সত্যি কিছু আনতে পারিনি। আজকে দেখা যাক কি আনতে পারি না পারি, সঙ্গে থাকো।
কৃষ্ণ হচ্ছে, কেউ বুদ্ধ হচ্ছে, কেউ রামকৃষ্ণ হচ্ছে, কেউ চৈতন্য হচ্ছে, কিন্তু গন্তব্যস্থল সেই পরমেশ্বর কিন্তু এক।
উঠে পড়েছে। না খেয়ে নিয়ে আর কি বলবো, খেয়ে নিয়ে আবার যেতে হবে। চো বন্ধুরা, অবশেষে বাড়ি ফিরে এলাম। এখন বাজে পুরো এগারোটা। প্রচণ্ড ভিড় বাজারে, প্রচণ্ড ভিড়, কি বলবো আর, কারণ আজকে লাস্ট দিন, কালকেরটা আর তো ধরবে না কেউ। তো কিনেছি অনেক কিছু, আজকেও কিনেছি মোটামুটি ওপর অনেক কিছুই। তো যাই হোক, এত রাতে আর কিছু শেয়ার করতে হয়তো পারবো না। তো চলো কালকেই ধীরে সুস্থে বসে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। মানে রোজ বলে যাচ্ছি করবো, আর করতে পারছি না। তো চলো দেখো একটা কিছু দেখাই, দেখিয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। আজকে নীল ষষ্ঠী বলে আমি বাইরে আজকে কচি টচি কিছু খেতে পারিনি, কারণ একবেলাই খাওয়া আমাদের, সেই জন্য দেখলে তো মিষ্টিই খেলাম শুধু। তো এই মিষ্টিটা বাড়ির জন্য নিয়ে চলে এলাম। আর এসেই ওর নেস্টাম ভিজিয়ে দিলাম। এই যে তখন তরকারিটা করবো দেখিয়েছিলাম, তরকারিও করেই গেছি। লুচিটা তোমাদের দাদাভাই করবে, আমি এদিকে ওকে খাওয়াবো, বিছনা করবো। তো চলো কি কিনেছি না কিনেছি সবটাই কালকে রাশি নিয়ে। দেখো বন্ধুরা, এই চটিগুলো সেলের চটি অবশ্যই, কিন্তু ভীষণ আমার ভালো লেগেছে, সেই জন্যই কিনে নিলাম। এটা মেয়ের, এটাও মেয়ের, আর ওই দুটো দেখছো, ওই দুটো আমার। মানে খুবই ভালো লাগলো সত্যি কথা বলতে। তো যাই হোক, জুতো দেখাচ্ছি, কিছু মনে করো না বন্ধুরা, কারণ সব যখন কিনেছি তোমাদের সাথে শেয়ার করবো বলেছি, তাই করলাম। তো কেমন হয়েছে একটু কমেন্টে জানিও প্লিজ। আর সব হচ্ছে সেলের মধ্যে দেড়শো টাকা করে বিক্রি হচ্ছিলো, সেই জন্যই কিনলাম, বলেই দিলাম। বেকার লুকোচাপা করার মানুষ আমি নই, আর মিথ্যে বলার মানুষও আমি নই। তো যাই হোক, চলো দেখছো, কারণ যা ঘটে যা আমার সংসারে হয় সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো বুঝতেই পারো আমার ভিডিওর মধ্যে, কারণ আমি একটা সাধারণ মানুষ, পরিষ্কার কথা। তো সাধারণভাবেই ভিডিও করি, সেই জন্য এটা সাধারণ মনে হলো বলেই তোমাদের সাথে তুলে ধরলাম। প্লিজ প্লিজ কিছু মনে করো না কিন্তু জুতো বলে, আগে থেকেই বলে দিচ্ছি। তো চলো বাকিগুলো দেখা যাক, যদি শেয়ার করতে পারি শেয়ার করে দিচ্ছি। বললাম কাল করব, তো মনে হলো করেই দিই, আর কবে করবো, কাল যদি আবার আটকে পড়ি। চলো দাঁড়াও, এখনই ভিডিও শেষ করছি না, সঙ্গে থাকো। চলো বন্ধুরা, আজকেই শেয়ার করে ফেলি তোমাদের সাথে। প্রথমে পুটকের দিয়ে শেয়ার করা যাক। তো এই যে এই যে পুটকের প্যান্টালুন দেখেছো, আর এই দেখো গরমে পড়বে সেই জন্য এই জামাগুলো একটু বড় হয়েছে, কিন্তু তবু জলে পড়লে তো ছোট হয়েই যায়, সেই জন্য হ্যাঁ তোমার এইগুলো ওর গরমে পরার জন্য কিনেছি। এই ওর গেল জামা প্যান্ট, আর কালকে জেঠু এই জামা প্যান্টটা দিয়েছে ওকে। প্যান্টগুলো একই হয়ে গেছে। তো যাই হোক, এটা তো আমার খুব ভালো লেগেছে। দেখো দড়ি বাঁধা কি সুন্দর, আমিও কিনবো আরো দু চারটে গরমে। এটা এটা একদম মাপের মাপ হয়েছে।
আর ও আজকেও কিনেছি পুটকে, জানো তো, ওগুলো কাল কিনে এনেছি জানো তো, দুটো জেঠু দিয়েছে এই জামা প্যান্ট, আর এইগুলো কালকের কেনা সব। আর আজকের পুটকের এই দুটো আবার কিনলাম, ঘরে পরবে এগুলো সব, গরম দিন আসছে, একটু বাবার সাথে মাঝে মাঝে পার্কে ঘুরতে যায় যায় তখন পরে বেরোতে পারবে। এই যে কেমন লাগলো পুটকে জামা কাপড়গুলো বলো কিন্তু অবশ্যই। আর এখানে আছে তোমাদের দাদা ভাইয়ের শার্ট, এই দেখো দুটো একই দেখতে, কিন্তু কালারটা একটু অন্যরকম আছে। মোবাইলে হয়তো বুঝতে পারবে না তোমরা, কিন্তু কালারটা একটু অন্যরকম আছে। আমার তো এই কালারটা ভালো লাগছে বেশি। তো যাই হোক, তোমাদের কিরম লাগছে বলো কমেন্টে। আর এটাই কি আছে, আর এটা দেখি, এটা এবার বড় মেয়েরটা দেখাই। বড় মেয়ের বলেছিলাম দোকান থেকে নাইটি দিয়ে দেবো, কিন্তু সম্ভব হয়নি। হয়নি বলতে যেহেতু বোনের কেনা হলো, ওরও বাইরে থেকেই কিনতে হবে। আর আমাদের দোকানে এই জিনিস নেইও জানো, আমাদের দোকানে কীরকম জিনিস আছে তোমাদের দেখাবো, সব সময় আসুক দেখাবো। এই যে কেমন হয়েছে বলো, আমার তো ভীষণ ভালো লেগেছে এটা। আর ও চাইছিল এই যে একটু, ওর বাবা নাইটি দিত প্লাস কুর্তি লেগিংস এগুলোই দিত, যেহেতু বিকেলে একটু ঘুরতে যাওয়ার কথা থাকে, তো সেই জন্য বললো যে মা কুর্তি লেগিংস প্রচুর পড়ছে, কারণ দোকানে আছে জানোই তো, আর বাইরে থেকেও কেনা হয়েছে দু চার বছর ধরে প্রচুর পড়ছে। তাই এইটা একদম লং ফ্রক টাইপের, এটার সাথে আর কিছু পরতে লাগবে না। আমার তো ভীষণ ভালো লাগছে, সামনের কাজটা দেখো খুব সুন্দর। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো কিন্তু। আচ্ছা, আর এখানে আছে, এটা আমার নেশা, প্রতি বছর দুবার করে কেনার। আর একটা জিনিস কেনা হয়ে গেছে, ব্যবহার শুরুও করে দিয়েছি, দেখাচ্ছি সেটা। এবারে না দুটো ঘরের জন্য একই রকম প্রিন্ট নিলাম চাদর, আর একটাই খুলছি, কালারটা দেখলেই বুঝে যাবে তোমরা। এই যে, এই যে একই রকম প্রিন্ট, কালারটা আলাদা, দুটো ঘরে দুটো রকম পাতবো। তো আমার তো ভালোই লেগেছে বেশ চাদরগুলো। আর এখানে আছে ও চাদরটা, ওর জামাটা সব কাল কিনেছি তো আজকের কেনার মধ্যে ওই যে পুটকের জামা, তোমাদের দাদা ভাইয়ের জামা, আর এই ওয়ারগুলো কিনে আনলাম। ওয়ারগুলো সব একরকমই নিলাম গো, খুঁজতে হচ্ছিল প্রচুর, কারণ এমনি পাশে বালিশ আর মাথা বালিশ সেট নিতে চাই আমি, আর দু ঘরের জন্য দু রকম নিতে গেলে না অনেক মানে খুঁজতে হচ্ছিল গো, সেই জন্য দেখো একই নিয়ে নিয়েছি দু ঘরের। তো চলো আর একটা জিনিস বছর চারেক ধরে আমার কেনা বন্ধ হয়ে গেছে, এইটা আমার জিনিস কেনার মধ্যে এই জিনিসটাই আমার সব থেকে বেশি পছন্দের জিনিস, খুব ভালোবাসি, মানে খুব বলাও ভুল হবে, খুব খুব ভালোবাসি। আমাকে মানে এটা যদি কিছু কেউ কিনে দেয় আমার জামা কাপড় চুড়িদার কিছু লাগবে না। এই যে ব্যাগ, খুব নেশা, খুব নেশা। বিয়ের প্রথম বছর থেকে সত্যি কথা মিথ্যে কথা বলে ভুল হবে, প্রতি বছর আমি ব্যাগ কিনেছি, কোনো বছর আমার বাদ যায়নি এই দু চার বছর বাদে, মানে লকডাউন থেকে আমার বন্ধ হয়ে গেছে ব্যাগ কেনা। মানে সত্যি বলছি আমার কোনো বছর বাদ যায়নি গো, তোমাদের কি বলবো। আমার চেন কাটতো না, নষ্ট হতো না, হ্যান্ডেল ছিল না, তাও আমি ব্যাগ কিনতাম। বলে না এক একজনের ন্যাক থাকে এক একটা, এটা আমার ন্যাক বলতে পারো। তো কেমন হলো ব্যাগটা অবশ্যই কমেন্ট করো। আর এখন তো ব্যাগ লাগবেই, যেহেতু পুটকে আছে, ওর টুকটাক জিনিস নিতে বেশ ভালোই লাগবে। একটু বড়োর মধ্যে কিনলাম কারণ সুবিধা হবে নিতে। চলো
নববর্ষের চমকটা দেখাও।
হ্যাঁ, নববর্ষের চমকটা দেখাই। আর অবশ্যই আগে বলি, তোমাদের ভালোবাসা আরো আরো পাওয়ার জন্য এটা কিনেছি। তো দেখো তোমাদের দাদাভাই শখে কিনে দিয়েছে, এটা খোলো, তুমি খুলে দাও তারপর দেখাই। এইটা দেখো
হ্যাঁ,
মামন, একটু মুখে বল আমার হয়ে, আমি তো অত বুঝি না, বল।
ও কাগজটা সরো।
হ্যাঁ আমি দেখাচ্ছি, তুই মুখে বল, জোরে বল।
এখানে দুটো মাইক, এখানে দুটো মাইক্রোফোন আছে দু সাইডে, মাঝখানে আছে ওটার সাথে ব্লুটুথ কানেক্ট করতে হবে ফোনে, একটা ফোনেই রেকর্ড করা হবে ভিডিও, কিন্তু মাইক্রোফোন দুটো দুজন ইউজ করতে পারবে।
এই যে এই দুটো মাইক্রোফোন, তাই তো?
হ্যাঁ, আর মাঝখানেটা হচ্ছে ব্লুটুথের সাথে কানেক্ট করার জন্য একটা মাইক্রোচিপ, সেটা একটা ফোনেই কানেক্ট হবে। তো এই, আর নিচে ব্ল্যাকটায় আছে হচ্ছে চার্জার কেবল।
আচ্ছা দেখলে বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর এটা দিয়ে কিন্তু প্রচুর প্রচুর তোমাদের ভালোবাসা চাই কিন্তু, না হলে এটা কেনা ব্যর্থ হয়ে যাবে।
এটা কিন্তু স্পেশালি ব্লগ ভিডিওর জন্য।
আচ্ছা চলো আরেকটা জিনিস দেখাই। এইসবের মর্ম সত্যি হয়তো আমার জানা নেই, তোমাদের দাদাভাই আর মেয়ে হেল্প করে বলেই আমার এগুলো জানা শেখা। এই যে আমি কিন্তু এটা খুলে দেখাতেও পারবো না মনে হয়, তোমার দাদাভাইকেই খুলে দেখাতে হবে। যাই হোক, এটা যারা ভিডিও করো তারা তো সবাই জেনে থাকবে।
Selfie stand,
এটা হচ্ছে কি বল, Selfie stand.
selfie stand.
আর কি আছে এটার মধ্যে বল?
এর মধ্যে একটু না খুললে বোঝা যাবে না, ওইটা আস্তে করে তোলো।
এইভাবে করে তো এই
হ্যাঁ হ্যাঁ, একদম উপরে দেখাও, ওটা হচ্ছে ফোকাস লাইট, শ্যাডো ভিডিও করার জন্য। তার নিচে ওইটা মোবাইলটাকে রাখার জন্য ক্যাম, হ্যাঁ দুটো লক আছে, আর ওটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে।
এইখানটায় তো মোবাইল রাখে এইটা।
হ্যাঁ, যার জন্য ব্লগ ভিডিও, শর্ট ভিডিও সবই করা যাবে।
আচ্ছা, আর এর মধ্যে স্পেশাল আছে কি বল সে?
স্পেশাল ওখানে হচ্ছে একটা রিমোট, এই যে হ্যাঁ, ওখান থেকে ব্লুটুথ কানেক্ট করে আমরা ওটা ক্লিক করে ভিডিও অন করা, ভিডিও অফ করা।
এইটা, সেটার জন্য মোবাইলে হাত দিতে হবে না, তাই তো?
না, মোবাইল টাচ করতে লাগবে না, ওই রিমোটের মাধ্যমে করা যাবে।
এইটা, তাই তো?
হ্যাঁ, আর এটা হচ্ছে স্ট্যান্ড।
আর স্ট্যান্ডটা মোটামুটি অনেকটাই বড় হয়,
হ্যাঁ, বললো তো যা সিক্সটি ফিট অবধি।
সিক্সটি ফিট অবধি।
হ্যাঁ, ওটাই বললো তো।
যাই হোক বন্ধুরা, বন্ধুরা, মেয়ে তো কিছুটা বললো, কিছুটা তোমরা বুঝলে, যারা জানো তো জানোই। তো তোমাদের দাদাভাই আরেকটু বলে দিক, ভালো করে শুনে নাও।
ওপরের সাদাটা ওটা হচ্ছে ফোকাস লাইট, শ্যাডো ভিডিও করার জন্য প্রয়োজন হয়।
এটা আচ্ছা,
তার নিচের জায়গাটা ওই, হ্যাঁ ওই অপশানটা হচ্ছে মোবাইল ক্যাচার, মোবাইলটাকে ওখানে আটকানো যায় ক্লাম্প দিয়ে।
এখানটা, আচ্ছা আচ্ছা,
ওই যে ওখানে টাইট করার জায়গা আছে, একটু নামো ওই বেন্ডের দিকে, হ্যাঁ হ্যাঁ ওখানে টাইট করলে পরে মোবাইলটাকে স্ট্রিক্ট হয়ে থাকবে এবং মোবাইলটা ওখান থেকে তুমি তিনশো ষাট ডিগ্রি ঘোরাতে পারবে।
এইটা এখানে,
এবার ওটাকে টেনে তোলো একটু, হ্যাঁ টানো, ওপর দিকে টেনে তোলো, খোলো,
এটা কীভাবে খোলো সব?
হ্যাঁ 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 এই যে দেখছো এই লেন্থটা আপ টু সেভেন ফিট, সাত ফুট অবধি এটা হাইট আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, ও সিক্সটি ফিট বলেছে, কিছু মনে করো না বন্ধুরা, জেনে বুঝতে পারিনি আসলে।
আর তোমার হাতের কাছে দেখো ওটা হচ্ছে রিমোট, হ্যাঁ ওই রিমোট দিয়ে তুমি মোবাইল ক্যাচারে যখন থাকবে তখন মোবাইলের যে মোডগুলো, পজ করা ভিডিও, ভিডিও অন করা, জুম করা, সব কিছু তুমি ওই মোবাইল
এইটা আচ্ছা, হুম হুম হুম
রিমোট
রিমোটের সাহায্যে করতে পারবে।
আচ্ছা,
আর নিচের দিকে এই যে কালো অংশ যেটা আছে এটা হচ্ছে স্ট্যান্ড।
হুম
হাত দাও পেছনে, তলার দিকে হাত দাও, একটু আস্তে করে টানো, একটা টানো টানো, হ্যাঁ এবার তিনটে এইভাবে খুলে দাও,
একটা আহ,
পারবো।
ওপরটা একটু ওপরেরটা ধরো, নিচে ধরো না।
হ্যাঁ পারবে, হ্যাঁ এবার এবার আরেক ওটা একটা খুললে, হ্যাঁ এই হলো স্ট্যান্ড, এটা
হ্যাঁ বাস,
হ্যাঁ হ্যাঁ
বসিয়ে দাও। এবার তুমি মোবাইল ক্যাচারে রেখে তুমি ভিডিও করতে পারবে।
এই হচ্ছে ভিডিও।
আচ্ছা,
এরপর এই স্ট্যান্ডটাকে তুমি আবার আটকে দাও,
কীভাবে? এইভাবে?
হ্যাঁ এইভাবে আস্তে আস্তে তিনটে তিনটে একসাথে ধরো, হ্যাঁ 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 হয়ে গেল, চেপে দাও, হ্যাঁ এবার এটাকে এভাবে ধরলে পর এটা হয়ে যাবে সেলফি স্টিক,
হ্যাঁ হ্যাঁ, এবার তলাটা, বাস।
আচ্ছা,
তুমি এভাবে দাও সেল, এটা হয়ে গেল সেলফি স্টিক। এবার তুমি সেলফি স্টিক ভাবে হিসেবেও তুমি এটা ব্যবহার করতে
হ্যাঁ
মানে সেলফিও
পারবে,
যে এরকম ভাবে
তুলতে, হ্যাঁ সেলফি তুলতে পারবো আমরা।
হ্যাঁ ঠিক আছে। এইটা হচ্ছে মাল্টি ফাংশন, ঠিক আছে।
যাক বন্ধুরা, বুঝলে, আমার বুঝতে একটু সময় লাগবে গো। তো চলো ব্যবহার করতে করতে শিখে যাবো, অবশ্যই ব্যবহারের উপর নির্ভর করছে। তো কেমন লাগলো এইসব জিনিসগুলো অবশ্যই বলো। আর আবারও বলছি, তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিও, তবেই এগুলোর মর্ম আমি বুঝতে পারবো। আর তোমাদের ভালোবাসা পেলে আমি অনেকটা দূর এগিয়েও যাব। তো চলো আজকে আর কি বলবো, আজকে তো আর কিছু বলার নেই, অনেক কিছুই বলে ফেলেছি। ও এটাই তো দেখানো হয়নি, বড় মানুষের জিনিস দেখানো হয়নি।
ও বড় মানুষ
দেখো দাঁড়াও এটা খুলে দেখাই। হ্যাঁ ভিডিওর মধ্যে এটা দেখতে পারবে, এটা কালকেই কেনা, এটা সকালবেলায় হচ্ছে পরে উনি হাঁটছিলেন।
ওপরে
দিচ্ছে দিচ্ছে
এই যে তোমাদের এটা দিয়ে দেবো। হ্যাঁ
বাজাও বাজাও
দিয়ে দিচ্ছে মা, দিয়ে দিচ্ছে মা গো,
এই যে
বাজাও বাজাও।
ওই যে ওই ওই যে দিয়ে দেবে, জুতো জুতো দিয়ে দেবে, দিয়ে
মুখে কিছু একটা আছে, ওর মুখে পুড়েছে কিছু একটা। হ্যাঁ হ্যাঁ দেখি কি পড়েছিস।
হ্যাঁ কর। হ্যাঁ হ্যাঁ
পাগল
ইস,
ওই জুতো, ওই জুতো।
যা পাবে তাই মুখে দেবে, এই যে ওর জিনিস নিতে চলে এসছে।
জুতো জুতো।
তা চলো আজকের ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দিই। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টে আশায় থাকবো। চলো আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আবার আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আমার পাশে থেকো। এই নতুন জামা এখন পরেছিস কেন? খোল, খুলবি তো সব খাবে। রাখ, খোল জামা খোল। ভাল লাগছে বেশ। বাটিকের জামা পরেছে দাদা, এগুলো ডেটলে ধুতে হবে আবার। সব এগুলো নিয়ে গিয়ে একটু রাখ আস্তে আস্তে জুতোগুলো।